আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, অনেক বরফ জমে গেছিলো, কয়েকদিন আগে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন আবার একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমি জানলার পর্দাগুলো সবগুলো খুলে ফেলেছি, বিছনার চাদরগুলো তুলে নিয়েছি। এখানে আর একটা নতুন চাদর বিছিয়ে নিলাম। তো আমি পুরা রুমটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আমার কিছু এখানে অলমেট আছে, তো এগুলো আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। অনেক ধুলাবালি বসেছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমার রুম গুছানো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে আসছে এখানে, সবগুলো হচ্ছে শুকনা বাজার। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচি, লং এগুলো সব নিয়ে আসছে, আরও অনেক ধরনের মশলা। তো এগুলো আমি সবগুলো গুছিয়ে নেব, অনেক সময় লাগবে আমার, আমার আরও অনেক কাজ আছে, এগুলোও করতে হবে। তো এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও নিয়ে আসছে, আর এখানে হচ্ছে মশলার গুঁড়া। তো এগুলো আমি সব গুছিয়ে নেব আস্তে আস্তে। তো এখানে আমি রসুন নিয়েছি আর আদা নিয়েছি, এগুলো পরিষ্কার করতে হবে। তো আমি সব সময় রসুন এভাবে পরিষ্কার করে নিই, আমার জন্য অনেক সহজ হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় পরিষ্কার করা। তো আমি এভাবেই সবসময় পরিষ্কার করি। আমি একটা একটা করে বেছে নেব। আর আমার সবগুলা পরিষ্কার করে নিয়ে আসি আমি। এখানে আদা, রসুন সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ব্লেন্ড করে ফেলবো। তো আমি সবগুলা ব্লেন্ড করে নিয়েছি, এখন এগুলো ফ্রিজে রেখে দেব। আর এখানে আমি কিছু সজনা পাতা ছিল, এগুলো গুঁড়ো করে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। তো সজনা পাতা অনেক রোগের জন্য উপকারী। তো আমার আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।